হাই স্টুডেন্ট, আমি প্রিয়াঙ্কা বৈদ্য চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে যেটা নিয়ে আলোচনা করব, বারো জোড়া যে করোটিক স্নায়ু রয়েছে সেটা মনে রাখার একটা ট্রিক্স নিয়ে আলোচনা করব। তো আমরা অনেকেই কিন্তু এটা পরপর মনে রাখতে পারি না এবং এর যে টাইপসগুলো রয়েছে, যে মোটর নার্ভ না সেন্সারি না মিক্সড, এইটা কিন্তু আমরা মনে রাখতে পারি না কোনটা কী রকমের টাইপের স্নায়ু। তো সেই হিসাবে আমরা আজকে আলোচনা শুরু করব এবং বলি যে এটা কিন্তু আমি আমার স্যারের থেকে শিখেছিলাম এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমাদের একটা ছড়ার মতো ব্যাপার মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রথমে বলি যে এখানে আমরা মস্তিষ্কের বারো জোড়া করোটিক স্নায়ু নিয়ে আলোচনা করব এবং এখানে মনে রাখার একটা মজার ট্রিক্স আছে, সেটা হচ্ছে ওরে ও অসীম তাড়াতাড়ি আয়, ফাগুন আজ গাইছে ভালো আহা। ঠিক আছে, এই ছড়াটা আমিও যখন আমি যখন তোমাদের মতো ক্লাসে পড়তাম তখন কিন্তু আমি আমার স্যারের থেকে এটা শিখেছিলাম। তো আমার মনে হলো তোমাদের সাথে এটা শেয়ার করা দরকার, কারণ তোমাদেরও এটা কিন্তু মনে রাখতে সুবিধা হবে। তো আমাদের যে বারো জোড়া প্রথমে স্নায়ু আছে সেটা প্রথমে একটা টোটাল তোমরা বই থেকে পড়ে নাও, তারপরে যদি যেটা দেখো তাহলে সুবিধা হবে। ওরে দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে অলফ্যাক্টরি নার্ভ, ঠিক আছে। তারপর আছে ওরে ও, ও দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে অপটিক নার্ভ, ঠিক আছে। অসীম দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে অকিউলো মোটর নার্ভ। তারা দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে ট্রকলিয়ার নার্ভ। আর তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে তারি দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে ট্রাইজেমিনাল নার্ভ, ঠিক আছে। তারপরে ছ নম্বর হচ্ছে I, I দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে অ্যাবডুসেন্স নার্ভ। তারপর আছে ফাগুন সাত নম্বর, সেটা দিয়ে মনে রাখবো হচ্ছে ফেসিয়াল নার্ভ। আট নম্বর দিয়ে আমরা মনে রাখবো আজ, যেটা অডিটরি নার্ভ, এবং নয় দিয়ে হচ্ছে গাইছে যেটা, সেটা হচ্ছে গ্ল্যাসোফ্যারিঞ্জিয়াল নার্ভ, ঠিক আছে। দশ নম্বর হচ্ছে ভালো দিয়ে ভেগাস নার্ভ মনে রাখবো। আর এগারো নম্বর দিয়ে হচ্ছে আ আর হা, ঠিক আছে, আহা যেটা আছে সেটা এগারো নম্বর মনে রাখবো হচ্ছে স্পাইনাল অ্যাক্সেসরি নার্ভ, আর হা দিয়ে মনে রাখবো হচ্ছে হাইপোগ্লসাল নার্ভ, ঠিক আছে। তো এটা একটা তাল মিলিয়ে ছন্দ করে মনে রাখার বিষয়, কারণ না হলে কিন্তু মনে থাকে না পরপর, এটা কিন্তু একদম পরপর তোমাদের মনে থাকবে। এবার হচ্ছে কোনটা মোটর নার্ভ, কোনটা সেন্সারি আর কোনটা মিক্সড কিভাবে মনে রাখবে সেটা আমি আমার মতো করে মনে রাখতাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো লাস্টের যে দুটো আছে এগারো আর বারো, সেটা মোটর স্নায়ু একটু মনে রাখবে, আর বাকিগুলো আমি একটা ট্রিক্স বলছি, সেটা হচ্ছে তিনশো ছেচল্লিশটি মটরশুঁটি এবং একশো আঠাশটি সবেদা আছে। ধরো এখানে পুরো লাইনটা মনে রাখলে ওখানে তিনশো ছেচল্লিশটি মটরশুঁটি এবং একশো আঠাশটি সবেদা আছে। তো মটরশুঁটি বানানটা আমি ইচ্ছা করেই ময়কার দিয়েছি, কারণ মটর দিয়ে আমরা মটর স্নায়ু মনে রাখবো, ঠিক আছে। তাহলে তিন নম্বর, চার নম্বর আর ছ নম্বরটা হচ্ছে মটর স্নায়ু, ঠিক আছে। এক নম্বর, দু নম্বর আর আট নম্বরটা হচ্ছে সেন্সারি স্নায়ু, ঠিক আছে। বাকি যেগুলো সেইগুলো হচ্ছে মিশ্র, মিক্সড যেটা। এবার এটা মনে রাখারও একটা আমি মনে রাখতাম যেভাবে, দেখো পাঁচ নম্বর, সাত নম্বর, ন নম্বর আর দশ নম্বর হচ্ছে মিক্সড নার্ভ, ঠিক আছে। তাহলে এইভাবে যদি মনে রাখি যে class five, class seven, class nine আর class 10 একটা কোচিং সেন্টারে মিক্সড করে পড়ানো হয়, মানে একসাথে পড়ানো হয়, এটা যদি আমরা মনে রাখি class five, class seven, class nine আর class 10, এই চারটে ক্লাস হচ্ছে মিক্সড করে কোনো একটা কোচিংয়ে পড়ানো হয়, তাহলে এখান থেকে আমরা মনে রাখবো মিক্সড স্নায়ু, ঠিক আছে। আশা করছি এটা তোমাদের অনেকটা হেল্প করবে। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।